টিকাটুলির আমাদের যে জায়গাটা আছে ওখানে আমরা।
বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় ও দুস্থ দুই ভিডিপি সদস্যকে বাংলাদেশ ভিডিপি সরকারি কল্যাণ তহবিল থেকে নতুন ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। নবনির্মিত ঘর ভিডিও টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ।
আপনার কি উপকার হলো?
বুড়িচং উপজেলার গোমতী নদী সংলগ্ন বুরবুড়িয়া নানুয়ার বাজারে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ রাশেদুজ্জামান, বুড়িচং উপজেলা আনসার ও ভিডিপি ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান।
আপনারা জানেন, সাম্প্রতিক সময় কুমিল্লা জেলার ভয়াবহ বন্যায় বুড়িচংয়ের বুড়বুড়ি বাঁধ ভেঙে আমাদের ভিডিপি সদস্য ফয়েজ সাহেবের ঘরটা ভেঙে যায়। এই রিপোর্ট প্রথম আলো পত্রিকা আসার সাথে সাথে আমাদের বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয় দেখার সাথে সাথেই আমাদের ভিডিপি সদস্য ভিডিপি সদস্য ফয়েজ আহমেদকে একটি ঘর করার অনুমতি প্রদান করেন। আমার সে অনুমতি সাপেক্ষে আজকে আমরা তাকে এই ঘরটা বুঝিয়ে দিচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই ভিডিপি সদস্যদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। আমাদের মহাপরিচালক মহোদয়ের কল্যাণে আমাদের এই ঘরের সাথে সংশ্লিষ্ট যারাই কাজ করছেন, উপজেলা কর্মকর্তা থেকে শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা চাই ফয়েজ আহমেদের মতো সকল ভিডিপি সদস্য একটি করে ঘর পাক। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা জেলা কমান্ড্যান্ট জানান, গত আগস্ট মাসে গোমতী নদীর বাঁধ ভেঙে বন্যায় বুড়িচং উপজেলায় ক্ষতিগ্রস্ত গৃহহীন ভিডিপি সদস্য ফয়েজ আহমেদকে নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে মহাপরিচালকের দৃষ্টিগোচর হয়। তাৎক্ষণিক তাকে ঘর নির্মাণ করে দেওয়ার জন্য নির্দেশনা দেন তিনি। তারা দুইজন আনসার বাহিনী ও মহাপরিচালকের প্রতি কৃতজ্ঞতা জানান।
গত বছরে গুমতির বাঁধ ভেঙে আমার এখানে ঘর ছিল, ঘরগুলো ভেঙে যায়। তখন আমি খুব কষ্টের দিন কাটেছি। তারপরে আমাকে আনসার ভিডিপির মহাপরিচালক গত প্রথম আলোর রিপোর্ট দেখে আমাকে একটা ঘর উপহার দেয়। ওই ঘর উপহার দেওয়ার পরে আজকে এই ঘর উদ্বোধন করছে এবং জেলা এবং উপজেলার মানে অফিসারগুলা এবং স্যারগুলা এবং আনসার ভিডিপির মহাপরিচালক স্যার আমাকে এই ঘর দেওয়ার দেওয়ায় আমি খুব খুশি এবং আমি খুব আনন্দিত এবং কি আমি আনসার এবং গ্রাম রক্ষাপতি বাহিনীর সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কি আমি শুভেচ্ছা জানাই। এই ঘর পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি সবার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করি।
এদিকে ঘর উদ্বোধন অনুষ্ঠানে বুড়িচং উপজেলার ভাতাভোগী আনসার ভিডিপির সকল সদস্যরা উপস্থিত ছিলেন।